বাহ, আর এই যে আপনার কুচিয়া মাছের টুকরাগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
হয়ে গেছে। কি অনেক কিছু খাইছি বাইরে তো
ভাবি কই যান? বাইর তুলবেন, বাইর পাচ্ছেন? এই যে ভাবি কিন্তু আপনার এই যে নদীতে চলে যাচ্ছে মাছ ধরার জন্য, বাইরে থেকে মাছ ধরবে, বাইর পাচ্ছে।
পরে ভাত পান না খাইলে পরে আল্লাহ
আজকে অনেকটি মাছ পাইতে হবে কিন্তু।
ইয়া তো বেকার না পাতা পারলে তো পরে আমার আমার কই মা ও একটা গত মাছ বই দেখলে মাছ উঠবে,
হ্যাঁ,
বই দেখলে মাছ উঠবে।
বাহ, অনেকটি মাছ বাজছে গো,
যে দিবা যে এডি বলে সীমা নাই।
একদম দেশি দেশি। বাহ,
পরে বদমাস না কালকে দুপুরবেলা মাছ আছে। হুম, আল্লাহ জানে না মাছটি নাই কিন্তু পারা কই যে সুন্দর পেয়ে।
নদী থেকে একদম চিংড়ি মাছগুলো ধরে নিয়ে এসে কিন্তু এই যে এখানে বেছে বেছে আপনার রেখে দিচ্ছে। অনেক মাছ কিন্তু আজকে বাইরে থেকে ধরে নিয়ে আসা হয়েছে। দেখুন মাছগুলো বাঁচতেছে আর এই যে এখানে আপনার রেখে দিচ্ছে। এই চিংড়ি মাছ দিয়ে একদম দেশি আলু দিয়ে ভুনা তরকারি রান্না করা হবে না বিরিয়ানি ভাবি?
হ্যাঁ বিরিয়ানি হিসাবে ডুবাই দিয়াম।
বিরিয়ানি। দেখুন ভাবি কিন্তু ব্যাগ দিক দিয়ে কিন্তু এক্সপার্ট। নদী থেকে আপনার মাছ ধরে নিয়ে আসলো আর এখন এগুলো বেছে তারপর পরিষ্কার করে রান্না করবে। একদম জ্যান্ত তরতাজা মাছ। হ্যাঁ,
হ্যাঁ
কত চিংড়ি মাছ।
এলাম মরে না, কত ডলা ধরলাম তাও লড়ে।
হুম, এখনো জীবন্ত। হ্যাঁ, নদী থেকে তো নিয়েই আসলেন কিছুক্ষণ আগে, তো তাড়াতাড়ি কিভাবে জীবন যায়।
হুম, জীবনটা যায়।
দেখুন কত মাছ, নদীর তরতাজা মাছ একদম। আর এই মাছ দিয়ে কিন্তু রান্না করা হবে।
মা লাভ দেয় দু। এ না না আইতাছে।
বাহ, দেখুন একদম চকচকে পরিষ্কার করে নেওয়া হলো। হ্যাঁ, একদম চকচকে পরিষ্কার করে নেওয়া হলো। আর এখন আমরা চলে যাব রান্নাঘরে। এই যে মাছ পরিষ্কার করে নেওয়ার পর এখন কিন্তু ভাবি চলে আসলো আপনার পুঁই শাকের মাচার কাছে।
আইয়াই এই ডুগাটা কইছি আম গাছ জাগা, তাহলে এটা পড়ে যায় যদি পানি আয় পরে
এখান থেকে পুঁই শাক তুলে নিয়ে কিন্তু আপনার আর সেই কচি ছোট ছোট মাছ দিয়ে কিন্তু রান্না করবে।
তাও পড়ে এইটা কইছি আম গাছের জায়গা।
দেখুন, দেখেন কাছে কিন্তু আমার মুখে লাগবো।
হুম হুম। আল্লাহ সুবহানাল্লাহ, লা ইলাহা লা ইলাহা বিসমিল্লাহির রহমানির রহিম।
বাহ, একদম মটমটে ডাটা। হ্যাঁ, এই দেখুন একদম মটমটে ডাটা।
হ্যাঁ, আরেকটা গাড়ি। হুম হুম। তরতাজা, হ্যাঁ টপ টপ করতেছে।
হুম, একদম এই যে নদীর মাছ, তার সাথে তরতাজা ডাটা আর দেশি আলু।
ডাটাগুলা অনেক মোটা মোটা না?
বাহ, একদম কি বলবো, সকাল সকাল একদম মজা করে রান্না করা হবে। আর এর জন্যই কিন্তু সব কিছু একসাথে উঠিয়ে নিয়ে গুছিয়ে নেওয়ার পর কিন্তু রান্না শুরু করা হবে।
রান্না কর। ও সুন্দর করে
এই ছোট ছোট আলু দিয়ে বিরান তরকারি রান্না করা হবে।
যাইন বাড়িতে যাইনি, যাই সাইডটা উঠছে বাইরের মধ্যে উঠি দিয়ে দিবে মিশাই।
আর এই যে এখানে কিন্তু আপনার কুমড় কেটে রেখে দেওয়া হচ্ছে।
বাইরের মধ্যে বলে দুই তিনটে হিসাব আর যে তুলছে না। এটা দিছি। হ্যাঁ।
বাহ, এই যে একদম কচি মটমটে ডাটা কত সুন্দর করে এখন কেটে বেছে নিচ্ছে। এদিকে আলু কেটে নেওয়া হয়েছে, তার সাথে মাছ একদম দেখুন চিংড়ি মাছ, নদীর কত সুন্দর সুন্দর মাছগুলো কিন্তু বেছে কেটে পরিষ্কার করে রেখে দেওয়া হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু রান্না শুরু করা হবে,
গুড়া মাছ তরকারি রান্না।
একদম কিছুক্ষণ সময়ের মধ্যে হয়ে যাব। হ্যাঁ,
হুম
অল্প দিন।
হুম
এই যে দেখুন সবকিছু একদম পরিষ্কার করে শেষ। এখন কিছু পরিমাণ পেঁয়াজ কুচি করে নেওয়া হবে, আর এরপর সবকিছু একসাথে হ্যাঁ মাখা মাখা করে মশলা দিয়ে আপনার চুলায় দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, একসাথে
আর এতে করে বেশ কিছু সময় জাল হলে কিন্তু রান্না হয়ে যাবে গুড়া মাছের চচ্চড়ি।
গুড়া মাছের চচ্চড়ি। এস
আর এখানে বাটা মশলা, হ্যাঁ
হ্যাঁ, জিরা বাটা।
এই যে আপনার এখন জিরা বাটা দেওয়া হচ্ছে।
কি শব্দটা কই দেই,
জিরা বাটা, হলুদ গুঁড়া, তার সাথে মরিচের গুঁড়া সব একসাথে এই দিয়ে দেওয়া হলো।
মরিচের গুঁড়া।
দেখুন একদম মশলা মশলা করে নেওয়া হচ্ছে। আর এই যে এখন আপনার পুঁই শাকের ডাঁটা ও পাতা একসাথে দিয়ে দেওয়া হলো। দেখুন সব একসাথে এখন মিক্সড করে নেওয়া হবে। হ্যাঁ
ঘুমাই গেছে গা। পরে তেল দিয়েই সারবেন কে
বাহ, একদম তেল দিয়ে তেল তেলা,
সিদ্ধ হইতো না। আজকে একটা হুম
বাহ প্রায় হয়ে গেছে। হ্যাঁ
যে খড়ি ঢুকায় দিছি।
একদম দাউ দাউ করে কিন্তু মাটির চুলায় আপনার আগুন জ্বলতেছে। আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে কিন্তু আপনার এই যে নদীর দেশি মাছের চচ্চড়ি রান্না হয়ে যাবে। এগুলি কুচিয়া, হ্যাঁ এই যে কুচিয়া মাছের মাংস দেখুন কত সুন্দর করে কুচি কুচি করে কেটে রেখে দিচ্ছে।
হুম, জিয়া মাছ।
আর এগুলো আপনার বিরান করা হবে, বুনা বিরান। হ্যাঁ দেখুন কুচিয়া মাছ এখানে কিন্তু কেটে রেখে দেওয়া হয়েছে, এটা বোনা বিরান করা হবে। আর এদিকে আপনার চচ্চড়ি রান্না প্রায় শেষই হয়ে যাচ্ছে। আর এই কুচিয়া মাছের ভুনা বিরান করার জন্য এই যে পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ, রসুন, তার সাথে বাটা মশলা খুবই প্রয়োজন। আর এর জন্যই কিন্তু সব কিছু একদম গুছিয়ে নেওয়া হচ্ছে।
এটাই তো আমি তো চোদ্দশো হয়ে যাবো গা, ঠিক আছে,
বাহ, এই যে দেখুন চিংড়ি মাছ, তার সাথে বিভিন্ন আইটেমের নদীর মাছ দিয়ে কিন্তু কত সুন্দর আহ চচ্চড়ি রান্না হয়ে গেল।
হয়ে গেছে,
আর এটা এখন নামানো হবে। বাহ পাবে, এটা তো অনেক সুন্দর হয়েছে।
এই যে হয়ে গেছে।
হ্যাঁ দেখুন প্রিয় ভিউয়ার্স, কত সুন্দর এবং মজাদার একটি আহ চচ্চড়ি রান্না করে আপনাদের দেখানো হলো। আর এদিকে এই যে আপনার কুচিয়া মাছের টুকরোগুলো একদম সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
এবার তো মেলা হান দইছি, খালি রক্তই। গ্যাসের চুলা আলো নিয়ে আমি তার গাছ তুলে হইতেছে না, জায়গা করতেছি কেবল আল্লাহ যদি আর
বাহ, এই যে এখন লড়াতে আপনার তেল দিয়ে দেওয়া হচ্ছে। এখন কুচিয়া মাছ ভুনা তরকারি রান্না করার জন্য পেঁয়াজ রসুন সব একসাথে এই যে আপনার দিয়ে দেওয়া হচ্ছে।
সব একবারে দিয়ে দিই।
গরম মশলা। হ্যাঁ,
মাছি অল্প জিরা বাটা, আদা রসুন, জিরা মেথি দিয়ে বাটা দিলে এরা
গরম মশলা গ্রান ছুটছে একদম। যে দেখুন বাটা মশলা, তার সাথে গরম মশলা, পেঁয়াজ রসুন কুচি একসাথে দিয়ে একদম ভেজে নেওয়া হচ্ছে। আর এরপর আরো দেওয়া হবে আপনার গুঁড়া মশলা, মশলা বাটা পানি। হ্যাঁ, এই যে মশলা বাটা পানি দেখুন দিয়ে দেওয়া হচ্ছে। আর এখন লবণ দেওয়া হচ্ছে।
এটা একটু ই দিই,
হ্যাঁ,
লবণ, হলুদ,
বাহ, আর এই যে আপনার কুচিয়া মাছের টুকরাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর এখন দেখুন কত সুন্দর করে মশলার সাথে এগুলি মিক্সড করে নেওয়া হচ্ছে। আর কিছুক্ষণ সময় জাল হলেই কিন্তু এই যে ভুনা, হ্যাঁ, এখন কুচিয়া মাছের ভুনা তরকারি রান্না হয়ে যাবে।
কি কম হয়েছে হলুদ
বাহ, এই যে দেখুন রান্না হয়ে গেল আপনার কুচিয়া মাছের ভুনা তরকারি, একদম তেল তেলা গো ভাবি।
হয়ে গেছে।
আপনাদেরকে কি রান্না করেন ভাবি?
চিংড়ি মাছ দিয়ে কুমড়া তরকারি রান্না।
চিংড়ি মাছ দিয়ে কুমড়। এই যে দেখুন চিংড়ি মাছ দিয়ে কুমড় রান্না করা হবে। আর এর জন্য কিন্তু আপনার লড়াটা আবার গরম করে নেওয়া হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, ভাবি কিন্তু একদম আজকে গ্রাম্য পদ্ধতিতে আপনাদের বেশ মজার মজার রেসিপি রান্না করে দেখাচ্ছে। এই যে নদীর মাছ দিয়েই কিন্তু প্রায় সব কয়টি আইটেম তৈরি করা হচ্ছে আজকে। আর এখন আপনাদেরকে আমাদের ময়মনসিংহ অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় রান্না চিংড়ি মাছ দিয়ে কুমড়।
কুমড়, চিংড়ি মাছ দিয়ে কুমড়।
এই যে দেখুন, এখন কিন্তু আপনার সেই পেঁয়াজ ভাজা, সাথে কিন্তু আপনার মশলা বাটা ভাইটি দিয়ে দেওয়া হলো।
আগুনের তাও না না।
আর এখন চিংড়ি মাছগুলো এই যে চিংড়ি মাছ দিয়ে দেওয়া হচ্ছে, দেখুন একদম লাল লাল হয়ে যাবে।
হ, চিংড়ি মাছ দিতাছি, সিদ্ধ হইলে লাল লাল হবো খালি।
হ্যাঁ,
হুম।
বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের সবচাইতে জনপ্রিয় খাবার এটি, চাল কুমড় দিয়ে চিংড়ি মাছের ঝোল তরকারি। প্রিয় ভিউয়ার্স, ভাবি কিন্তু একদম সকাল সকাল গ্রাম্য পদ্ধতিতে আপনাদের বেশ মজার মজার রেসিপি তৈরি করে দেখাচ্ছে। আর ভাবির হাতের আজকের রান্নাগুলো কেমন হয়েছে আর কোন রান্নাটি আপনার কাছে সবচাইতে ভালো লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখন আপনাদেরকে দেখানো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ের ঝোল তরকারি। এই যে আপনার মশলা দিয়ে দেওয়া হচ্ছে এখন গুঁড়ো মশলা।
টাকা সহ টাকা সহ আমি এটা শুনছিলাম এই দেখুন মাছ মাছ
এই দেখুন একদম চিংড়ি মাছগুলো এখন ভেসে উঠেছে। হ্যাঁ,
সেই
কত চিংড়ি মাছ,
তরকারি দিলে আরো বসবো। মেলা পরে বাইকের তুমি জানো না কি লিগা এই যে রেডি হইছে। কেজি।
বাহ! এই যে চিংড়ি মাছ আর তার সাথে চাল কুমড় প্রায় সিদ্ধ হয়ে গেছে। দেখুন একদম মজাদার চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ের ঝোল তরকারি প্রায় অর্ধার্ধি হয়ে গেছে। আর কিছু জাল লাগবে ভাবি? হ্যাঁ, আর একটু জাল দিলে কিন্তু আপনার কুমড়গুলো সিদ্ধ হয়ে যাবে।
না একটু ভালো
আর এরপর নামানো হবে। চিংড়ি মাছগুলো চাল কুমড় ফাঁকে ফাঁকে ভেসে রয়েছে।
এই তো লবণ,
ঠিক আছে,
লবণ একটু টান টান লাগে, কোনো কাম নাই, খাওয়া আর করা।
বাহ! এই যে দেখুন প্রায় হয়ে গেছে ভাবি। হ্যাঁ, দেখুন প্রায় হয়ে গেল।
হ্যাঁ ওই গেছে। চিংড়ি মাছগুলো সব মিশতে গেছে।
আর চিংড়ি মাছগুলো সব একদম কুমড়ো টুকরার নিচে চলে গেছে। হ্যাঁ,
হুম, হয়ে গেছে।
বাহ, এখন নামানো হবে।
নামাইলে।
প্রিয় ভিউয়ার্স, দেখুন আজকে কিন্তু ভাবি বেশ মজার মজার রেসিপি আপনাদের রান্না করে দেখালো। আর ভাবির হাতের আজকের রান্নাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর এই ধরনের মজার মজার রান্না পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তাহলে ভাবি আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।
হ্যাঁ, অন্য আরেকদিন।